নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বালিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, অনেক মানুষ ফোন করছেন বা অনেকে চেম্বারে এসেন, দাদা আমার সঙ্গে যার সম্পর্ক, আমি যাকে ভালোবাসি, সে আমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখতে চায় না, মাঝে মধ্যে এমন ঝামেলা অশান্তি করে, আমি খুব ভয় পেয়ে যাই, কারণ আমি ওকে ভীষণ ভালোবাসি। আমি ভাবতেই পারি না আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যাবে, কারণ মাঝে মধ্যে খুব ঝামেলা অশান্তি পোয়াতে হয়, তখন অনেকদিন কথাবার্তা বন্ধ থাকে। এই ব্রেকআপ যাতে না হয় তেমন কোনো উপায়ও গুপ্ত প্রয়োগ দিন। ব্রেকআপ হওয়ার পরে কান্নাকাটি করে লাভ নেই। যদি আপনি বুঝতে পারেন আপনার যে লাইফ পার্টনার বা আপনার যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা স্বামী স্ত্রী আপনাকে ছেড়ে চলে যেতে পারে, তাহলে এই গুপ্ত প্রয়োগটা আগে থেকেই করে রাখুন। আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয়জন, কাছের মানুষ আপনাকে ছেড়ে কখনোই যেতে পারবে না। ব্রেকআপ আপনার জীবনে নেমে আসবে না, ব্রেকআপ সম্পর্কে আসবে না। কারণ বহু মানুষ এই সমস্যা নিয়ে ভোগেন, এই সমস্যা নিয়ে কষ্ট পান। অনেকে ফোন করে, অনেকে চেম্বারে এসেছেন, দাদা ভীষণ ভয় লাগে ভালোবাসার মানুষটি যদি আমাকে ছেড়ে চলে যায়। তাহলে এই গুপ্ত প্রয়োগটি করে রাখুন। সম্পর্ক ভেঙে যাওয়ার পরে কান্নাকাটি, কষ্ট, দুঃখ, যন্ত্রণা পেয়ে লাভ নেই। এই প্রয়োগটি করে রাখুন। আপনি যাকে ভালোবাসছেন, যার সঙ্গে সম্পর্ক আছে, সেই সম্পর্কটা আরও মধুর হবে, আরও মজবুত হবে, কেউ কাউকে ছেড়ে যেতে পারবে না। দুজনের সঙ্গে একটা সুমধুর সম্পর্ক সারা জীবন থাকবে। কি করতে হবে? যাকে সারা জীবন নিজের বশে রাখতে চাইছেন তার একখানি মাথার চুল সংগ্রহ করতে হবে, এক পিস, ওয়ান পিস হলে যথেষ্ট। অথবা তার গায়ের বস্ত্রের সুতো, যেটা সে পোশাক ব্যবহার করে তার থেকে এক পিস সুতো ব্যবহার করবেন বা সুতো জোগাড় করবেন। এই দুটো সামগ্রী জোগাড় করে রাখতে হবে, হয় সুতো না হলে মাথার চুল, এক পিস হলে যথেষ্ট। প্রয়োগটি করতে হবে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন। শনিবার, মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন আপাং গাছের শিকড় সংগ্রহ করবেন। আপাং গাছের শিকড় প্রচুর জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, গ্রামের দিকে পাওয়া যায়। আপাং গাছ শিকড় সংগ্রহ করবেন, মূল শিকড়, একদম যে তলায় শিকড়টা চলে গেছে সেই শিকড় সংগ্রহ করবেন, তুলে আনবেন, সেটাকে নিয়ে কেটে নেবেন। সেই শিকড়ে মাথার চুলটা যাকে সারা জীবন রাখতে চাইছেন তার একখানে চুল জড়াবেন অথবা পোশাকের যে সুতো সেটা জড়াবেন, জড়িয়ে সেটাকে কাম সিঁদুর মাখাবেন। কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর। কাম সিঁদুর ছাড়া বশীকরণ হয় না। এই কাম সিঁদুর লাগাবেন, লাগিয়ে একটা কালো কাপড়ে সেগুলো রেখে একটা পুঁটলি তৈরি করবেন। পুঁটলি কোনো ফলন্ত গাছে, বাড়ি থেকে একটু দূরে গিয়ে ফলন্ত গাছে সেটাকে ঝুলিয়ে দেবেন। এই ঝোলানোর আগে একটা বিশেষ মন্ত্র আছে, অন্তত 51 বার অথবা 108 বার জপ করে সেটাকে গাছে ঝুলিয়ে দিতে হয়। এমনভাবে ঝোলাবেন সে যেন হাওয়া বাতাসে দোলা খায়। সেটা যত দোলা খাবে সম্পর্ক তত মধুর হবে, সম্পর্ক তত মজবুত হবে, কেউ কাউকে ছেড়ে যেতে পারবে না, আপনার জীবনে ব্রেকআপ নেমে আসবে না। প্রচুর প্রেশার রয়েছে আপনার যে আমাদের সম্পর্কটা বাইরে থেকে মেনে নিচ্ছে না, বা তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে, বা আমার সম্পর্ক যেটা রয়েছে সেটা ছেড়ে যেতে পারে বা কেটে যেতে পারে, আমাকেও ধোকা দিতে পারে। এই আশঙ্কা যদি পেয়ে থাকেন তাহলে আগে থেকে এই প্রয়োগটি করে রাখুন। এই আশঙ্কায় আপনি রয়েছেন স্বামী বা স্ত্রী ছেড়ে চলে যেতে পারে, আগে থেকে প্রয়োগটি করে রাখুন। তাহলে আপনার কাছের মানুষ, কাঙ্ক্ষিত প্রিয়জন আপনাকে ছেড়ে কখনো যেতে পারবে না। ঝামেলা অশান্তি একটু আধটু হতে পারে, কিন্তু আপনাকে ছেড়ে যাবে না, সম্পর্কে ব্রেকআপ নেমে আসবে না। এই প্রয়োগটি করুন। মন্ত্রটি জানার জন্য আমাকে ফোন করুন। কিছু রাগ করবেন না বা মনে করবেন না, কারণ বিশেষ গুপ্ত মন্ত্র, গুপ্ত গুরুমুখী বিদ্যা। এই মন্ত্রটা যারা ফোন করবেন অবশ্যই দিয়ে দেবো। প্রয়োগটি করার আগে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন, কারণ তন্ত্রবিদ্যা হলো গুরুমুখী বিদ্যা। গুরু যদি অনুমতি দেয় তবেই কিন্তু করতে পারবেন। যাদের সমস্যা রয়েছে আমাকে ফোন করুন। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে দিন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি এমন কিছু গুপ্ত প্রয়োগ দেবো যেগুলো প্রতিটা কার্যকরী, প্রতিটা কাজ করা হয়, রেজাল্ট হয়, তবে কিন্তু দেওয়া হয়। এই নয় যে বলতে হয় বলে গেলাম। সকলে ভালো থাকবেন। যারা তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। কোথাও গিয়ে কাজ হয়নি তবেই আসুন। বহু কঠিন সমস্যায়, বহু জটিল সমস্যা রয়েছেন তবেই আসুন। আমি সকলকে বলি, আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনাকে কোথাও ঘুরতে হবে না। একবার যদি ঘুরে যান আপনাকে খালি হাতে ফিরতে হবে না। সকলে ভালো থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান, আর ভিডিও লাইক দিন, শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। যারা তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন তারা যোগাযোগ করবেন। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, এই কাজগুলো আমি করি। চ্যালেঞ্জ সহকারে 100% গ্যারান্টি সহকারে প্রতিকার। সকলে ভালো থাকবেন। যদি ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন। মন্ত্রটি জানার জন্য অবশ্যই কিন্তু ফোন করবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।